কাকরাইল karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এস জুয়েল প্রো। তো আপনারা অনেকেই বলতেছেন জুয়েল ভাই একটু নতুন দামি শাড়ির কালেকশন করেন। যারা দামি শাড়ি পছন্দ করেন তাদের জন্য আমি আজকে এক্সক্লুসিভ আইটেমগুলো নিয়ে আসছি, একদম ব্র্যান্ড নিউ। এগুলো মার্কেট প্রাইস 10,000 টাকার উপরে, মার্কেট প্রাইস নতুন শাড়ি 10,000 টাকার উপরে। এই শাড়িগুলো আমরা আজকে আপনাদের 4,500 টাকা করে একদম একটা ফাটাফাটি অফার দিয়ে দিলাম। কম্পেয়ার করে কিনবেন, আমরা বলবোই না যে আমরা দিছি দেখা আপনারা বিশ্বাস করে ঠাস করে কিনে ফেলবেন, তা না। কম্পেয়ার করবেন এই শাড়িগুলোর মার্কেট বাজার প্রাইস কত। এটা কিন্তু জিমিচু, এটা কিন্তু শিফন জিমিচুটা, এটা কিন্তু শিফনের জিমিচুটা। এই দেখেন শিফনের জিমিচুটা, কাপড়ের কোয়ালিটি এবং সম্পূর্ণ রিয়েল স্টোন কাশ্মীরি ওয়ার্ক কাজ এবং অল ওভার একদম ফুল অল ওভার শাড়ির কাজটা এরকম আছে। এটা অনেক সুন্দর একটা কালার, ব্লাউজ পিসটাও চমৎকার, একদম পার্টি ওয়্যার বারিশের উপরে লেটেস্ট শাড়ি আমরা আপনাদের জন্য 4.5 করে রাখতেছি, 4,500 টাকা করে, একদম এক্সক্লুসিভ শাড়িগুলো। এটা পার্পেল কালারটা অনেক সুন্দর, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখাই দিব। তো ফ্রেন্ডস এটা আঙুর কালারটা অনেক চমৎকার একটা আঙুর কালার, চমৎকার একটা মানে আঙুর না আর কি, মানে পেস্টাল টাইপের, ক্যামেরায় যে কালারটা আসছে এই কালারটাই অনেক সুন্দর চমৎকার কালার ফ্রেন্ডস। এগুলা দামি শাড়ি আপনাদের জন্যই করা। এই দেখেন এটাও সুন্দর বাঙি কালারটা ফ্রেন্ডস, চমৎকার কাপড় কাজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যত বড় পার্টিতে পরেন না কেন রুচির প্রশংসা আসবে। এইগুলা স্থান কাল পাত্র বিশেষ, আপনারা যেখান থেকে কিনেন 10,000 টাকার উপরে দিয়ে কিনতে হবে, 10,000 টাকা। এগুলা ফ্যান্সি শাড়ি, এগুলা ফ্যান্সি শাড়ি। তো ফ্রেন্ডস এইটা হলো লাইট আকাশি কালারটা, এটা চমৎকার একটা লাইট আকাশি কালার। শাড়ির কারুকাজ দেখেন ফ্রেন্ডস, পুরো অল ওভার একদম ইনটেক শাড়িগুলা, ইনটেক শাড়িগুলা যারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এইটাও আছে ফ্রেন্ডস পার্পেল পিস টাইপের কালার, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার, পার্পেল পিস টাইপের কালার, চমৎকার শাড়ির কারু কাজ একদম একদম আনকমন ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, সেরা অফার, একদম আনকমন শাড়ি, সেরা অফার দিচ্ছি মাত্র 4,500 করে। তো ফ্রেন্ডস এইটার মধ্যে এইটা আছে আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা আছে চমৎকার আঙুর কালারটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।